পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা। প্রতিটি পরিবারের অন্তত একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যারা এখনও মোবাইল নম্বর লিঙ্ক করেননি, তারা অবিলম্বে নিকটবর্তী রেশন দোকান, food and supply office, BSK centre, খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট মাধ্যমে মোবাইল নম্বর সংযুক্ত করুন। লিঙ্ক না করলে জানুয়ারি 2025 থেকে রেশন সংগ্রহের সমস্যার সম্মুখীন হতে হবে। খাদ্যসাথী পরিষেবা আপনাদের সুবিধার্থে, তাই সময়মতো এই নিয়মগুলি মেনে নেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। 1 জানুয়ারি থেকে আপনার রেশন বন্ধ হয়ে যাবে, সবাইকে এই কাজটি করতে হবে। নতুন বছরে রেশনের কড়া নিয়ম, নিয়ম ভাঙলেই বন্ধ হবে রেশন পাওয়া। জমতা সরকারের পক্ষ থেকে রাজ্যের সাধারণ মানুষের জন্য রেশন ব্যবস্থায় একাধিক পরিবর্তন আনা হচ্ছে। আগামী নতুন বছরের শুরু থেকেই এই নিয়ম কার্যকর হবে। রেশন দোকান এবং গ্রাহক উভয়ের জন্যই কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। নতুন নিয়মগুলি মানা বাধ্যতামূলক, তা না হলে রেশন তোলা সম্ভব হবে না। রেশনের নতুন নিয়মাবলী। ১. মোবাইল নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক। সরকারের নির্দেশ অনুসারে প্রতিটি পরিবারের অন্তত একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। যাদের মোবাইল নম্বর এখনও রেশন কার্ডের সঙ্গে সংযুক্ত হয়নি, তারা দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করুন। মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য আপনি যেতে পারেন: ১. নিকটবর্তী রেশন দোকান। ২. Food and supply office. ৩. BSK centre. ৪. Paschimbanga খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট। যারা মোবাইল নম্বর লিঙ্ক করবেন না, তাদের জানুয়ারি 2025 থেকে রেশন পেতে সমস্যার সম্মুখীন হতে হবে। ২. দুয়ারে রেশন পরিষেবা। প্রতি সপ্তাহে 4 দিন, অর্থাৎ মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দুয়ারে রেশন পরিষেবা দেওয়া হবে। এই সময়ের মধ্যে সংলগ্ন এলাকার রেশন দোকান বন্ধ থাকবে। ৩. পস মেশিন ব্যবহারের বাধ্যবাধকতা। রেশন সামগ্রী বিতরণের সময় পস ফৌজ মেশিন চালু রাখা বাধ্যতামূলক। বর্তমান পরিসংখ্যান। খাদ্য দপ্তরের সূত্র অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট 2 কোটি 9 লক্ষ রেশন গ্রাহক নথিভুক্ত রয়েছেন। এর মধ্যে 1 কোটি 32 লক্ষ গ্রাহকের মোবাইল নম্বর সংযুক্ত রয়েছে। কিন্তু এখনও 77 লক্ষ গ্রাহক মোবাইল নম্বর লিঙ্ক করেননি। কেন এই পরিবর্তন? সরকারের দেওয়া রেশন পরিষেবার অপব্যবহারের ঘটনা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতেই এই পরিবর্তন আনা হচ্ছে। নির্দেশিকা লঙ্ঘনের ফলাফল। নতুন নিয়মাবলী না মানলে রেশন সংগ্রহ করা যাবে না। তাই প্রতিটি রেশন গ্রাহককে সরকারের এই নিয়মগুলি মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।